এভরিওয়ান, দেখেন মাত্র ৫০০ টাকায় আমরা কিন্তু দিয়েছি VIP কোয়ালিটির চুনরি বাটিক, যেটা সারা বাংলাদেশে অন্য কোথাও এই কোয়ালিটির মধ্যে কিন্তু আপনি পাবেন না। 6টা কালার আছে, 6টা কালারই অনেক সুন্দর। আমরা কিন্তু প্রথমে যেটা দেখাই দিব এটা কিন্তু ডিপ কফি কালার। এটা অনেকে হয়তো বা আপনারা ব্ল্যাক কালার মনে করতে পারেন, বাট এটা ব্ল্যাক না, এটা হচ্ছে ডিপ কফি কালার। এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে মিনিমাম ৮০০ টাকার নিচে সেল হয় না, বাট আমরা দিয়ে দিচ্ছি একদম হোলসেল প্রাইস মাত্র ৫০০ টাকা। সো এখানে কিন্তু আপনি ৬০ ইঞ্চি বডি পাবেন, ৪৮ ইঞ্চি লং পাবেন, পিওর কটন পাবেন, পাবেন 100% কালার প্রিন্ট গ্যারান্টি। সেই সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা, আর যেখানে কিন্তু আপনি গোলাপি কালার কম্বিনেশন করা ওড়না এবং সালোয়ারটা পেয়ে যাবেন। যেহেতু এটা হচ্ছে চুনরি বাটিক, ওড়না সালোয়ার কিন্তু পেঁচানো আছে, এই জন্য আর আমি খুলতেছি না। খুবই সুন্দর হবে, খুবই অসাধারণ হবে এবং একদম ফ্রি সাইজ হবে। যত হেলদি আপুর আছে সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। তো সমগ্র বাংলাদেশে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন কালারগুলো আমি একটু দেখাই দিচ্ছি। শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। দেখেন এটা নেভি ব্লু কালারটা, নেভি ব্লুটা কিন্তু আরো অনেক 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 সুন্দর। যার এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা কিন্তু অরেঞ্জ কালারের সাথে কম্বিনেশন করা, হাতার কাপড়, সালোয়ার কাপড়, ওড়না। দেখেন কি সুন্দর করে চুনরি কিন্তু এখানে করা আছে। এটা আপনার দর্জি খুব সুন্দর করে খুলে আপনার জন্য আয়রন করে তারপরে হচ্ছে বানাই দিবে। একদম ফ্রি সাইজ এই ড্রেসগুলো পাবেন।